আত্মসম্মানটা আঁকড়ে বাঁচাটাও একটা বিরাট বড় জেতা। কোনো কোনো সময় অনেক কিছু ছেড়ে আসতে হয়, অনেক কিছু হেলায় হারিয়ে যেতে দিতে হয়। জীবনের সবচেয়ে সুন্দরতম জিনিসটি অপরিচিত কাউকে বিলিয়ে দিতে হয় অবলীলায়। কোনো কোনো সময় সব জেনেও চুপ করে যেতে হয়। সত্যিটা নীরবে মাটির নিচে চাপা পড়ে তারপরেও কারো ভালো থাকার সুযোগ দিয়ে চুপ হয়ে যেতে হয়। কোনো কোনো সময় পৃথিবীতে সবচেয়ে নিজের মনে করা মানুষটা অন্য কারো হয়ে যাচ্ছে দেখেও চুপ করে যেতে হয়। হৃদয় নিংড়ানো ভালোবাসা বোবা কান্নায় দিনের পরে রাত পার করে, তবু ছেড়ে আসতে হয়। কোনো কোনো সময় ইচ্ছে করে কাউকে জিতিয়ে দিতে হয়। সেই বিজয়ের আনন্দের চেয়ে এই হেরে যাওয়ার আনন্দ ঢের বেশি। কোনো কোনো সময় ইচ্ছে না করলেও আসি বলে চলে আসতে হয়। সেই ভিড়ে নিজের শূন্যতাটুকু অনুভব করাতে হয়। দৃশ্যমান সব কিছু সুন্দর হয় না, কিছু জিনিস না থেকেও সুন্দর। কোনো কোনো সময় হেরে যেতে হয়। সব জেতায় আনন্দ নেই। কিছু কান্নায় যে আনন্দ, সে আনন্দ বিজয়ের উল্লাসে নেই। কোনো কোনো সময় না বলতে হয়। অনেক না পাওয়া ব্যথার আগুনে জ্বলতে হবে জেনেও না বলতে হয়। কোনো কোনো সময় তাকেই ছেড়ে আসতে হয় যাকে ছাড়ার কথা আমরা কখনোই ভাবিনি, আর তার সাথে থাকতে হয় যাকে স্বপ্নেও দেখিনি। কোনো কোনো সময় ভালোবেসেও সময় মতো এক এক করে সব ভালোবাসা ছেড়ে আসতে হয়। কিছু ভালোবাসা ধরে রাখা সব রকম চেষ্টা করেও ধরে রাখা যায় না। কিছু সময় সেরা হওয়াটা বিষয় নয়, আত্মসম্মানটা আঁকড়ে বাঁচাটাও একটা বিরাট বড় জেতা।